গাইস সকলেই জানো এফএফবিপিএল ফ্রি ফায়ার বাংলাদেশ প্রোলগ আসছে আর এটাই কিন্তু গাইনের দেওয়া সর্বপ্রথম কোন অফিশিয়াল টুর্নামেন্ট যেখানে ওপেন রেজিস্ট্রেশন নেওয়া হচ্ছে অর্থাৎ এই টুর্নামেন্ট অন্যান্য অফিসিয়াল টুর্নামেন্টের মতো ইনগেম কোয়ালিফাইজ থাকবে না সরাসরি তোমরা ফর্মে রেজিস্ট্রেশন করতে পারবা তোমাদের টিম নিয়ে তারপর ওখান থেকে খেলা শুরু করতে পারবা এই সুযোগটা ভুলেও তোমাদের মিস করা যাবে না

পাঁচজনের ফিল করার কোনো দরকার নাই টিমের লিডার জাস্ট ফিল করবে বাকি চারজন টিমে থাকবে সম্পূর্ণ কাজ টিম লিডারের এটা মাথায় রাখতে হবে আর হ্যাঁ টিমের হয়ে যে ফ্রন্টটা ফিল করবে কিং ভাবে ধরে নিতে পারো টিমের লিডার তাকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে এই কিউআর কোড স্ক্যান করার পরে গুগল ফর্মে গিয়ে অবশ্যই লগ একটা অপশন আসবে আর এই লগ ইন অপশনে তোমরা যে আইডি দিয়ে গেম খেলবা টিম লিডারের যে গেম আইডি ওইটাই এখানে লগ ইন করতে হবে এতে তো আমি এখানে লগ ইনটা করে নিলাম লগ ইন করে নেওয়ার পরে এই তো আমাদের রেজিস্ট্রেশন প্রসেস শুরু প্রথমে টিম নেম দিতে হবে তোমাদের যে টিমের নাম থাকবে এই টুর্নামেন্টের তার নাম দিতে হবে তারপর টিম ট্যাগ অবশ্যই চার ওয়ার্ডের বেশি দেওয়া যাবে না চার ওয়ার্ডে দিতে হবে আমার টপন দিয়ে দিলাম এবং তারপরে তোমার নিজের যে কন্ট্যাক্ট মেইল টিম লিডারের কন্টাক্ট মেইলটা দিতে হবে নিজের জিমেইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে অবশ্যই দিবা তোমরা আমিও একটা দিয়ে দিলাম আমার নিজেরটা তো আর দেওয়া যাবে না আমি তোমাদের জাস্ট বুঝিয়ে দিলাম এবং টিম লোগো তোমাদের টিমের যে লোগোটা আছে অবশ্যই এখানে তোমাদের ইউজ করতে হবে এবং আমিও কিন্তু টিম লোগোটা দিয়ে দিলাম এগুলো অবশ্যই দেখে শুনে দিবা এবং তারপরে সোশ্যাল মিডিয়া লিঙ্কস তোমাদের টিমের যদি কোনো সোশ্যাল মিডিয়া লাইক ধরো ফেসবুক পেজ তোমাদের টিমের কিন্তু নিজের না কিংবা ধরে নিতে পারো তোমাদের টিমের এই ইউটিউব চ্যানেল আছে এগুলো তোমরা এখানে দিতে পারো দেওয়ার পর তারপরে চলে যাবার নেক্সট পেজে নেক্সটে যাওয়ার সাথে সাথে কিন্তু চলে আসছে প্লেয়ার ওয়ান ক্যাপ্টেন ডিটেলস ইনফো তো প্লেয়ার ওয়ানে প্লেয়ারের ফুল নেম দিতে হবে এন আইডিতে যে নামটা আছে অবশ্যই সেই নামটা দিতে হবে তারপরে দিতে হবে প্লেয়ারের এফ এফ ইউআইডি ফ্রি ফায়ার তোমরা যে গেমটাতে খেলতেছো প্লেয়ার ওয়ান যে যার নামটা দিছ তার গেমের ইউআইডিটা দিতে হবে আমি এখানে আমার নিজের গেমের ইউআইডি তোমাদের জাস্ট দিয়ে বুঝাচ্ছি এবং এর পরবর্তীতে ইন গেম নেম তোমার ইন গেমের যে নাম যেমন আমার টি ইন গেমে বাংলাদেশ টপ ওয়ান নাম তো ওই জায়গায় আমি জাস্ট এভাবে বলে দিলাম এবং তারপরে অবশ্যই ডেট অফ বার্থ যেটা তোমার সার্টিফিকেটে আছে এটা অবশ্যই দেখে শুনে মিলায়ে দিবা এটা মাথায় রেখো এটা কিন্তু উল্টা দিও না এটা মাথায় রাখতে হবে এবং এটা দেওয়ার পরে তোমার কন্ট্যাক্ট নাম্বার প্লেয়ার ওয়ানে যা ডিটেলস দিচ্ছিল অবশ্যই তার মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে এবং দেওয়ার পরবর্তীতে কোন এলাকায় থাকে তার এখানে চৌষট্টিটা জেলার মধ্যে যে জেলা এখানে আসে সিলেক্ট করে দিয়ে দিবা এবং দেওয়ার পরবর্তীতে ফুল অ্যাড্রেসে অবশ্যই এখানে মাথায় রাখতে হবে ফুল অ্যাড্রেসে এলাকার নাম সহ পারলে বাসার নং রোড নং সব সদিবা এটা অনেক বেটার হবে এবং তার পরবর্তীতে ইমেল আইডি ইমেল আইডি অবশ্যই প্লেয়ার ওয়ান এর ইমেইল আইডি হবে পার্সোনাল ইমেল আইডি এবং তার রোল এবং স্পোর্টস টাইপের ফটো অবশ্যই মাথায় রাখতে হবে ফটোটা যেন ভালো কোয়ালিটির হয় স্পোর্টস টাইপের হয় গুগলে সার্চতে দেখতে পারো স্পোর্টস টাইপের ফটো কীরকম হয় সোজা হয়ে দাঁড়ায়া একদম চেহারা যেন ক্লিয়ারলি বোঝা যায় এবং ভালো কোয়ালিটি হয়ে থাকে এবং এটা দেওয়ার পরবর্তীতে চলে যাওয়া নেক্সট পেজে প্রথম প্লেয়ারের কাজ এখানেই ডান তো নেক্সট পেজে যাওয়ার পরে প্লেয়ার টু ডিটেলস চলে আসলাম আর একটা ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে ম্যানেজার ডিটেলস এখানে ম্যানেজার আর কোচ আছে একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে এটা অপশনাল যদি তোমাদের টিমে তোমাদের টিম নতুন কোনো ম্যানেজার নাই কোচ নাই তোমরা কারো নাম দিবা না ডিটেলস দিবা না এখানে অপশনাল আছে এখান থেকে তোমরা সাবমিট করে দিতে পারবা তোমাদের কাজ শেষ পাঁচটা প্লেয়ারের সব ডিটেলস দেওয়ার পরবর্তী পরে তারপরে জাস্ট সাবমিট সার্ভেতে ক্লিক করবা এই তো ফর্মের কাজ তোমাদের শেষ তারপরে খুব শুন সব ঠিকঠাক দিলে একটা কনফার্মেশন মেল পেয়ে যাবা